তো হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমাদের সিলেটের প্রসিদ্ধ নুনের পিঠা মেক করব। আমি এই যে চালের গুঁড়া মেক করেছিলাম, আমার এই চালের গুঁড়া দিয়ে। তো এখানে প্রথমে আমি আদা, রসুন, পেঁয়াজ আর একটু হলুদ দিয়ে এটাকে আমি পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি ভালোভাবে, যাতে করে পেঁয়াজের কাঁচা একটা গন্ধ যেটা, সেটা চলে যায়। আদা রসুনের ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি এই পানির সঙ্গে ফুটন মিক্স করে দেব। কারণ আমাদের দেশে সে পেঁয়াজের কিন্তু অত বেশি গন্ধ থাকে না, ঝাঁঝালো স্মেল থাকে না। এদেশের পেঁয়াজে পানি বেশি থাকে, এই জন্য গন্ধটাকে একটু ইয়ে করে নিলাম। পেঁয়াজটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছিলাম আমি সব কিছু একসঙ্গে দিয়ে, এই জন্য আরও বেশি পেঁয়াজের থেকে পানি বের হয়েছে। হলুদটা পানির মধ্যে দেওয়ার পরে চেক করব হলুদের পরিমাণ দেওয়া লাগবে কি না। তো সঙ্গেই থাকুন, একে একে সবগুলো প্রসেস আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এই ইয়ের মধ্যে, চালের গুঁড়োর মধ্যে আমি এই বোলের এক বোল ময়দা অ্যাড করেছি। মনে রাখবেন, চার ভাগের এক ভাগ ময়দা দিলে পিঠাটা খুব সুন্দর হয়, একটু সফট হয়। তো ক্রাঞ্চি হলেও সফট হয়, ভিতরটা মজা, টেস্টটা মজা থাকে, আর পিঠাগুলো ফুলে উঠে। সরি, আমার মাইক ইলেকট্রিক কেটলের আওয়াজ। তো আর এখানে যে আমি আদার একটা রসুন, বড় একটা রসুন, বড় একটা পেঁয়াজ, রসুনের অর্ধেক আদা, রসুন যতটার পরিমাণ তার অর্ধেক পরিমাণ আদা দিয়ে ব্লেন্ড করে নিলাম। তো এখন পানির মধ্যে এগুলো মিক্স করে নেব। রসুনটার এটার গন্ধটা চলে গেছে, রস গন্ধটা যেটা স্মেলটা চলে গেছে। এখন আমি এটাকে এই পানির, ফুটন্ত পানির সঙ্গে অ্যাড করব, দিয়ে আমি ডোটা মেক করব। আর কালো জিরাটা আমি এখন অ্যাড করব না, কারণ যদি আমি কুকের মধ্যে দিয়ে দেই কালো জিরাটা, তাহলে এটা সফট হয়ে যাবে, কালো জিরার টেস্টটা, ঘ্রাণটা চলে যাবে। আমি যখন ডোটা মেক ইয়ে করবো, মথে নেব, তখন আমি কালো জিরাটা অ্যাড করব। সাথে যদি কোরিয়ান্ডার, ধনিয়া পাতা অথবা পেঁয়াজের পাতাগুলো আপনারা অ্যাড করতে পারেন, এবং কাঁচামরিচ, অনেকে কাঁচামরিচও দিয়ে থাকেন যদি ঝাল খেতে চান। এখন এটার মধ্যে আমি একটু লবণ দেব, পরিমাণ মতো লবণ। এই চালের গুঁড়োর পরিমাণে আমি লবণ অ্যাড করব। অল্প লবণ কম হলেও শেষে অ্যাড করা যাবে do mix করার সময়। এই তো আন্দাজ করে লবণ দিয়ে দিলাম, কারণ যেহেতু আমি পেঁয়াজটা মেল্ট সফট করার সময় দিয়েছিলাম একটু লবণ, এই জন্য। আবার বেশি লবণ হলেও খাওয়া যাবে না।
এখন ডোটাকে আমি দমে দিয়ে দেব, এভাবে ঢেকে দমের মধ্যে দিয়ে দেব 15 মিনিটের মতো। দম হয়ে গেলে ডোটা নামিয়ে নিয়ে আমি মথে নেব। এই তো আমার ডোটা হয়ে গেছে। এখন আমি ডোটাকে মিক্স করব। এটা বলে নিয়ে তো অল্প অল্প করে সবগুলো মিক্স করে নেব। আর আমি ধনেপাতা কাঁচামরিচ কেটে রেখেছি, এর সঙ্গে মিক্স করব। সঙ্গে আরও মিক্স করব কালিজিরা বিচি, নাইজেলা সিড যেটা কালিজিরা। এই তো এইভাবে ডোগুলো হয়েছে। ডোর মধ্যে আমি কাঁচামরিচ ধনেপাতা অ্যাড করলাম। আর অনেকক্ষণ থেকে বলতেছি, আর সাথে সঙ্গে এক কাপ চাও খেলাম। আর এই যে আমার পিঠেগুলো হয়েছে, এই হয়েছে, আরও মেক করতেছি। তো দেখা হচ্ছে পরে যখন ফ্রাই করব। আর অনেকগুলো রেখে দেবো ডিপ ফ্রিজে, আর অল্প কিছু ফ্রাই করব, যেগুলো খাওয়ার সেগুলো ফ্রাই করব। সো ভিউয়ার্স, তো এখন আমি এগুলো বেলে নেই, আর আমার চাটাও শেষ করে নেই। দেখা হচ্ছে পরে। সো এইখানে এইভাবে পিঠা মেক করলাম। আমার মা এটাকে বুজুরি পিঠা বলতেন, বুজুরি or something, I don't know why she's saying this thing. So এই পিঠাটা এইভাবে শেপে, এই শেপে করে আবার ভেজে নেওয়া যায়। আর অনেক সময় গ্রামে মহিলারা, এই যে আগে তো আগের দিনের মহিলারা করতেন কি, ওনারা এই পিঠাটাকে তেলে ভাজতেন আর বলতেন কারো ছেলে মেয়ে হলে ছেলে হবে না মেয়ে হবে। <laughs> ওনারা চেক করতেন এইভাবে, এটাকে তেলে দিলে এটা যদি ফেটে যায় তাহলে বলতেন মেয়ে হবে, আর যদি না ফেটে বলতেন ছেলে হবে। তো ইন্টারেস্টিং একটা ব্যাপার, আগের দিনের লোকের একটা ইয়ে ছিল, ওনারা আগে থেকে এটাকে পরীক্ষা করতেন। ওনারা মেয়ের বাড়িতে পিঠা ফাটাতেন 9 মাসের সময়, পিঠা কাপড় এগুলো। তো এই সময় যখন এই পিঠাগুলো মেক করতেন তখন এগুলো নিয়ে ওনারা অনেক ভাজার সময় এইরকম মজা, মানে সবাই হাসি খুশি করতেন এবং দেখতেন কি হয়। এই তো পিঠাগুলো এখন আমি ভেজে নেব। আর তো সঙ্গেই থাকুন, আমার ভিডিওটা শেষ, পিঠাগুলো ভেজে নেই। এইভাবে একটু ঠিক করে করলে ভালো হয়। অনেকে একদম পাতলা থিন করে করেন, ক্রাঞ্চি হয়ে যায়, বাচ্চারা খেতে পারে না। আর এভাবে একটু ইয়ে করে করলে বাচ্চারাও খেতে পারবে, বড়রাও খেতে পারবে। উপরটা ক্রাঞ্চি হবে, ভেতরটা একটু সফট হবে। ফুলবে যখন, উপরগুলো ক্রাঞ্চি হবে। ওকে, দে। আমার পিঠাটা খুব টেস্টি হয়েছে, আপনারা ট্রাই করে দেখবেন। তো এই তো।